এরে নবীর উম্মতের দল, এরে নবীর আশিকের দল, আফ্রিকার জঙ্গল থেকে আনিত বেলাল রহমাতুল্লিল আলামিনের কাছে এসে কালিমার পতাকা তলে আশ্রয় গ্রহণ করলেন। ওই বেলাল এত গরিব, পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে বেলাল চাকরি করত। উমাইয়া একদিন তাকায় দেখে বেলাল জবান লড়াইয়া আহাদ আহাদ বলতেছে। উমাইয়া বেঈমান বেলালকে বলে, বেলাল কি বলো? বেলাল বলে আল্লাহর জিকির করি। উমাইয়া বেঈমান বলে, আল্লাহ আবার কে? বেলাল বলে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। উমাইয়া বেঈমান বলে, বেলাল একবার বলেছ, দ্বিতীয়বার যেন তোমার জবান থেকে কথা না শুনি। এতক্ষণ পর্যন্ত বেলাল আস্তে জিকির করত। উমাইয়ার বাধার পরে বেলাল আরো জোরে জিকির শুরু করেছে। কারণ ইমানদারের ইমানের মধ্যে যখন আঘাত চলে আসে, ইমানদারের ইমানের পাওয়ার বেড়ে যায়। উমাইয়া বেঈমান বলে, বেলাল জিকির বন্ধ কর। বেলাল জিকির বন্ধ করে না। উমাইয়া বেঈমান বেলালের হাতে পায়ে রশি বেঁধে রশির আর একটি মাথা ঘোড়ার পিছে বেঁধে দিয়ে আরবের উত্তপ্ত বালুকময় জমিনে যখন বেলালকে ছেড়ে দেয়, বেলাল চিৎকার মেরে আল্লাহ তাআলাকে বলে, ও দয়ার মালিক, দুনিয়ার কষ্ট সহ্য করা সম্ভব, ও আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো, ও আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো, এরপরেও জাহান্নামের কষ্ট আমি সহ্য করতে পারবো না। রাস্তার কিনারা দিয়ে আবু বকর সিদ্দিক হেঁটে যায়, বেলালের চিৎকারের আওয়াজ শুনে থমকে দাঁড়িয়ে যায়। আবু বকর উমাইয়াকে বলে, উমাইয়া, তোমার ধর্মের একটি গোলাম আমার কাছে আছে, ওকে তুমি নিয়ে বেলালকে আমার কাছে দিয়ে দাও, নতবা বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। আবু বকর বেলালকে কেনার জন্য রেডি হয়ে গেলেন। খবরটা পৌঁছে গেলেন মায়ার নবীর কাছে। মায়ার নবী খবর পাওয়ার পরে আবু বকরকে বলে, রে আবু বকর, বেলালের খরিদ্দারের অংশীদার হিসাবে আমার কিছু টাকা রাখিও, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে বেলালের খরিদ্দার কে ছিল, আমি নবী যেন বলতে পারি, ও আল্লাহ, আমিও বেলালের একজন খরিদ্দার ছিলাম। সুবহানাল্লাহ। নবী বলে, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে বেলালের খরিদ্দার কে ছিল, নবী বলতেছে, আমি যেন বলতে পারি, ও দয়ার মালিক, আমিও একজন বেলালের খরিদ্দার ছিলাম।
মায়ার নবী আবু বকরকে বলতেছে, আবু বকর তুমি বেলালকে কতটুকু চিনো জানি না, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, সেই সময় আমি জান্নাতের মধ্যে বেলালের হাঁটার আওয়াজ পেয়েছি। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। এর নবীর উম্মতের দল, ওই বেলালের উপরের অংশটা ছিল কালো, কিন্তু ভিতরে তার নূরের মতো ইমানের আলো। মায়ার নবী মদিনা শরীফ থেকে মাহে রমজান মাসে মক্কা বিজয়ের স্লোগান নিয়ে রওয়ানা। মক্কা শরীফ বিজয় হয়ে গেছে। মায়ার নবী হাতের মধ্যে একটা লাঠি নিয়ে মক্কার ভিতরের মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে ফেলতেছে। আর আলীকে ডাক দিয়ে বলে, ও আলী, জমজম কূপের পানি দ্বারা সুন্দর করে বাইতুল্লাহ পরিষ্কার করো। সাহাবায়ে কেরামরা তাকায় দেখতেছে মায়ার নবী মুস্কি মুস্কি হাসে, আবার কান্নাকাটি করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুস্কি মুস্কি হাসেন আবার কান্না করেন, কারণ কি? যে ও আমার সাহাবীর, আমার কান্নার কারণ হলো এই মক্কার জমিতে আমার জন্মভূমি, কিন্তু মক্কার বেঈমানেরা আমাকে মক্কা শরীফে থাকতে দেয় নাই, আমার বাবা নাই, আমার মা নাই, বেঈমানেরা আমাকে এখান থেকে বের করে দিয়েছে। সেই মক্কা আজ বিজয় হয়ে গেছে, সেই মক্কা আজ বিজয় হয়ে গেছে। ওপেন ভাবে নামাজ পড়া হবে, ওপেন ভাবে দিনের দাওয়াত দেওয়া হবে, ওপেন ভাবে আজান দেওয়া হবে। আজকের মক্কা বিজয়ের আজান যেই ব্যক্তি দিবে তার কপাল না কতই ভালো। আজকে মক্কা বিজয়ের আজান, জোহরের আজান ওপেন ভাবে করা হবে, জোহরের আজান ওপেন ভাবে দিয়ে নামাজ আদায় করা হবে। আজকের মক্কা বিজয়ের আজান যেই সাহাবী দিবে তার কপাল কতই না ভালো। মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শই বসে গেলেন যে আজকে মক্কা বিজয়ের আজান কে দিবে? একজন সাহাবী দাঁড়ায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের মক্কা বিজয়ের আর কেউ দিবে না, আজকের মক্কা বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হলো এই আবু বকরের ব্যাপারে আপনি বলেছেন ওই হিজরতের রাত, যেদিন আপনি ওই হিজরতের রাতে গভীর রজনীতে আবু বকরের ঘরের কিনারে গিয়ে ছোট্ট করে একটি ডাক দেন, আবু বকর আপনার ডাকের সাড়া সঙ্গে সঙ্গে দিয়ে দিয়ে দরজা খুলে দেয়। আপনি সেই সময় বলেছেন, ও আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও না?
আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও মায়ার নবী, আজ থেকে 6 মাস আগে আপনি যখন বলেছেন আপনার সঙ্গে আমি হিজরতের সাথে হব, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে দিনের কাজ আমি দিনে শেষ করি, রাতের বেলা আমি ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু একাই ঘুমাই না তাই নয়, আমার ছোট্ট মেয়ে আসমা সেও ঘুমাই না, সে আপনার জন্য এই দূরের সফরের জন্য নাস্তা বেনে রেডি করে রাখে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু তাকায়া দেখেন, যেদিন আপনি বলেছেন যে আপনার সঙ্গে আমি হিজরতের সাথী হব, এরপরে আমি দুইটা উট ক্রয় করে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু তাকায়া দেখেন, ওই উটগুলাও পর্যন্ত ঘুমায় না। মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে বললেন, আর মালিক, আজকে আবু বকরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। ও আল্লাহ, আজকে তোমার কাছে এই সফরের শুরুতে তোমার কাছে দোয়া করতেছি, ও দয়ার মালিক, আবু বকরের সঙ্গে যে আমার হিজরত শুরু হয়েছে, এই হিজরত শুধু মক্কা থেকে মদিনা পর্যন্ত চলবে না, এই হিজরত হবে আবু বকরের সঙ্গে আমার জান্নাতের মধ্য পর্যন্ত। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান আর কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইয়ার নবী বললেন, সাহাবী আপনি বসেন, আর একজন দাঁড়িয়ে যান। আর একজন সাহাবী দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের বিজয়ের আজান আর কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হলো এই ওমরের ব্যাপারে আপনি বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, আপনার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর নবী হতো। ইয়া রাসূলুল্লাহ, 39 জন মুসলমান হওয়ার পরে 40 জনের মাথায় যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যেই ওমর আপনার মাথা নিয়ে আসার জন্য গেলেন, সেই ওমর আপনার কাছে ইসলামের জন্য নিজের মাথা সুপুর্দ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামের শান শওকত বেড়ে গেছে। ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হাতিমে কাবায় দাঁড়িয়ে ঘোষণা করতেছে, ও বেঈমানের দল, ও মুশরিকের দল, আমি আজকে কালিমার পতাকা উড়িয়ে দিলাম, কে আসবি আয়, কে বাধা দিবি আয়। ইয়া রাসূলুল্লাহ, এই ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামের শান শওকত বেড়ে গেছে। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মায়ার নবী বললেন, সাহাবী আপনি বসেন। আরেকজন দাঁড়াইয়া যান। আরেকজন সাহাবী দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের বিজয়ের আজান আর কেউ দিবে না। আজকের বিজয়ের আজান যে দিবে তার কপাল কতই না ভালো। ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উসমানের ব্যাপারে আপনি বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রফিকি আ'নি ফিল জান্নাতি উসমানা। জান্নাতের মধ্যে প্রত্যেক নবীর একজন বন্ধু থাকবে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে আপনার বন্ধু হবে হযরত উসমান। ইয়া রাসূলুল্লাহ, এই উসমানকে আপনার দুইটি মেয়ে বিবাহ দিয়েছেন। আজকের বিজয়ের আজান দিবে হযরত উসমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ার নবী বললেন, সাহাবী আপনি বসেন। আরেকজন দাঁড়িয়ে যান। আরেকজন সাহাবী দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের বিজয়ের আজান আর কেউ দিবে না। আজকের বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হলো এই আলীর ব্যাপারে আপনি বলেছেন, এই আলীর ব্যাপারে আপনি মদিনা শরীফ যখন চলে যান মক্কাতে রেখে, এখান থেকে সে সবকিছু প্রচার করে, এখান থেকে দিনের দাওয়াত দেয়। এই আলীর ব্যাপারে আপনি বলেছেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আপনি হলেন হিকমতের ঘর, ওই হিকমতের ঘরের দরওয়াজা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন। ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান দিবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন। মায়ার নবী বললেন, সাহাবী বসেন। সিদ্ধান্ত মায়ার নবী বললেন, সাহাবী আপনি বসে যান, দেখি আল্লাহ তাআলার পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে। পরামর্শ হয়ে গেলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে। সেই জন্য সাহাবায়ে কেরামরা বসে আছেন, মায়ার নবী অপেক্ষা করতেছেন আজকের জোহরের আজান ওপেন ভাবে দেওয়া হবে। মায়ার নবী টেনশনে পড়ে গেলেন, জোহরের রক্ত শেষের দিকে টেনশন করতেছেন মায়ার নবী। হঠাৎ করে তাকে দেখতেছেন জিবরাইল আলাইহিস সালাম হাজির। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে সালাম দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করতেছেন আজকের বিজয়ের আজান কে দিবে? আপনি টেনশন করতেছেন আজকের বিজয়ের আজান কে দিবে? কেউ বলেছে আজকের বিজয়ের আজান দিবে হযরত আবু বকর, কেউ বলেছে আজকের বিজয়ের আজান দিবে হযরত ওমর, কেউ বলেছে আজকের বিজয়ের আজান দিবে হযরত ওসমান, কেউ বলেছে আজকের বিজয়ের আজান দিবে হযরত আলী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, আরশে আজিম থেকে সিদ্ধান্ত হয়ে আমাকে প্রেরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আজান হযরত ওমর ফারুকের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আজান হযরত ওসমানের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আজান হযরত আলীর কণ্ঠে হবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, আরশে আজিম থেকে সিদ্ধান্ত হয়েছে, আজকের বিজয়ের আজান দিবে ওই আফ্রিকার বেলাল। মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিলেন, ও বেলাল কই কই? আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে আজকের বিজয়ের আজান দেবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকিয়েছে, এটা কোন বেলাল? যে বেলাল আফ্রিকার জঙ্গল থেকে এসেছে, বড় গরিব। এরে নবীর উম্মতের দল, গরিবদের দিকে তাকাইয়া অবহেলা করবি না। এই বগুড়া শহরে কত গরিব আছে যারা রিক্সা চালায়, নামাজে রক্ত হয়ে গেলে সঙ্গে সঙ্গে গাড়ি তালা দিয়ে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। এরে নবীর উম্মতের দল, তুই কেন পারতেছিস না? একটু চেষ্টা করো। আল্লাহ তাআলা কখন কাকে কবুল করবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। জিন্দগি মে বন্দগি তু করনা হে, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो बेउशुम मेरे कल्बो रहो, जैसे हो बेउशुम मेरे कल्बो रहो। और नबी जाना तू जहाँ बे नहीं, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं, बाजार से कुदरे हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से कुदर हो खरीदार ना हो, बाजार से कुदर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है।